Bottle <laughs> rigged <laughs> <laughs> তুমি রা করু যা না মাদ্রে এমন সময় গো অন্য কোন মাসে রমজান হল সবার সেরা পবিত্র এই মাস রে রা করু পড়ো না মাজরে ও তুমি রা যা পড়ো না মাজরে এমন সময় করু যা পড়ো না মজরে ও তুমি করু পড়ো না মজরে সারা দিন রু তু কো রুজা পড়ো না মজরে সারা দিন রুজারে কে ইফতারে মজরে ও তুমি রুজা পড় না মজরে শুক্রিয়া জনা তুমরা রমজান মাস্ট পাইয়া সবে কদর রমজান তুমি কুজে তুমি রাকো রুজা ফোডো না মজ্রে ঵ো তুমি রাকো রুজা ফোডো না মজ্রে রহমতের বস পাইযা তাইকো না রে ও তু মিরা কো রুজা ফোড়ো না পাইয়া তাই কো না ঘুমাইয়া পরের বসর না পাইলে মরনে হবে বেতার রাখো পড়ো না ও তুমরা করু পড়ো না আমি তোমার প্রেমের বিকারী দয়ালেন বীজ আমি তোমার প্রেমের বিকারে আমি তোমার প্রেমের আমি তোমার প্রেমের বিকারে ও ন পাগল বন্যা মোদিন সুয়া আমার পাগল বনায় সোদিনোয়া তোমায় কুজ চুকে খুজে চুকে রো দয়াল নবীজি আমি তোমার প্রেমের বিকারী আমি তোমার প্রেমের বিকারী দয়াল নবীজি আমি তোমার প্রেমের বিক ও দেখা দাও চেহার নুরান নবী দেখা দাও চেহারানো রান দয়াল নবীজি আমি তোমার প্রেমের ভিকারী আমি তোমার প্রেমের ভিকারে দয়াল নবীজি আমি তোমার প্রেমের ভিকারি কত মানুষ যাই মদিনাই আমি তো যাইতে পারলাম না কত মানুষ যাই আমি তো যাইতে পারি নাই তোমারি স্বামীর পড়ি গণবি তোমারই গানে আমি তোমার প্রেমের বিকারি আমি তোমার প্রেমের দয়াল নবীজি আমি তোমার প্রেমের বিকারি ও নবী আবার বনায় শুয়া তোমায় কুজে চুকে রো পানি গো নী তোমায় চুকে রো পানি দয়ালে নবীজি আমি তোমার প্রেমের বিকারী আমি তোমার প্রেমের বিকারি দয়ালে নবীজি আমি তোমার প্রেমের বিকারি আমি তোমার প্রেম বেকারী কণ্ডারী চার নুরানবী দেখা দাও দয়াল নবীজি আমি তোমার প্রেমের বিকারী আমি তোমার প্রেমের বিকারী নবী আমি বিকারী সোনার মদিনার প্রেম জাল আমার অন্তর পীড়া হইল সে আমি কি আমি কেমে সোনার মদিনার প্রেমে জাল আমার অন্তরে পুইরা হইল সে আমি কি দিয়ে জুড়াই আমি কেমন আমি কেমে নে মদিনায় মোদিনাই মো সোনার মো দিনার ওই প্রেম জাল আমার অন্তর পুইড়া সাই আমি কে দেযা জালা জুড়াই আমি কেমনে যাব মো দিনার যা চন্দ্র তো হাজিবা গানে গানে বইলা যায় আমার সালাম মো মদিনায় আমি কি দিয়া জুরাই যাত যত হাজি গানে গানে বইলা যায় আমার সালাম আর রই প্রেম জালা আমার অন্তর পুইরা হইল সাই আমি কে দিয়া জালা জুরাই আমি কেমনে যাব মদিনা কোন ব তুমি যাইবারে রে কোন বোন পাক রে আজকে নমুনা কি গেছো বোন বোন چو لسرا سائ گو تم باندھ لہصر باس پاک رے آج ریلاس لے بند سادر با سہ কোন বাক তুমি গো ও তুমি যাইবা রে ডালে ডালে বসছো پاکرے ہو تمہیں اڑ سو ڈانا میں پاکرے ڈال بانگیا پر وہ سینے کٹا تاجر ڈالے ڈالے بس چو پاکرے ہو تمہیں اڑ سو جا رن بن ری پاک تم گو تم جائی با আসল বাসার কোথা তুমার কি ও পাখি হয় না তোমার মাকরে যে বসত জীবনে আসল বাসার কোতা পাকি হয় না তোমার মনে রে যেই বসাতে অনন্ত জিবনে কোন বনের পাকে এতো জতো নে করে জে তোরে হতোরে বোবে দেশে সেরে পাক্রে কে মনে বুলে গে স�ো যালো মাউ লারে কুন্বো নে যাইবার কোন মনে ভাগ আছ জীৱনে তোমাৰ নয় তো অসবোন অ তুমিয়া চ পা কে এই কন পা কেৰে হেৰি বল বেজ কন জীৱনে তোমাৰ নয় তো অসব

اپن جن گنجی اپنیا ہمرا ا گن بجی امر جان جنی ہمر جن گنجی امر ہمارا আপনিযা মারজান যা জনা করতে পারি আপন্র জনা করতে পারি জি বনো করবান ও আমার প্রাণ ভগবানবিজি আপনি আপুনি যানে আপুনি আমাৰ জানি গণবিজি আপুনি আমার নগণ বিজি আপুনি প্ৰাণ আমাৰ শ পাপি গোতাপি তাপি আপনি দয়াব আমরা সবাই পাপি আপুনি দয়া আপনি দ আপনে আর যানে আপনি আমার জানগো আপনি আমার প্রাণ ওয়াদনবিজি আপনি আর যান এই নাজিমুল কোয়েমোন Sa hoi boni e zimule koi monerasa bon. oh